সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে বুধবার, তো মেয়ে তো স্কুল গেল, মেয়েকে স্কুল পাঠিয়ে এখন আমি চা বসিয়েছি। আর এদিকে সব বিছানা টিছানা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তারপরে চা ফুটে গেছে, নিয়ে চা ছেঁকে নিয়ে চাটা খাবো। এই দেখো, এদিকে বিছানাটাও ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, আর এদিকে বিছানাটাও দেখো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলো এখন যাওয়া যাক রান্নাঘরে। চা হয়ে গেছে, চাটা ছেঁকে নিই। এই দেখো চা ফুটে গেছে, তো চলো এখন চাটা ছেঁকে খেয়ে নিই। দেখো চা নিয়ে বসে গেছি, চা ছেঁকে নিলাম, নিয়ে চা নিয়ে বসলাম। আর এদিকে রান্না তো হয়ে গেছে, তো পিয়া এখন কাজ করতে আসেনি, পিয়া এলে তারপরে ও কাজগুলো করবে। আর আমি এদিকে ছাদে সব আমলকিগুলো যেগুলো কাটা হয়েছিল কালকে, ওগুলো সব মেলে দিয়ে এলাম। আজকে আবার খুব একটা ভালো রোদ নেই, একবার করে মেঘছা মেঘছা করছে আর হালকা রোদ ফোদ দিচ্ছে। তো যাই হোক, একদম মেয়ে স্কুল গেল, তারপরে আমি আগে আমলকিগুলো ছাদে মেলে দিয়ে এসে তারপরে বিছানা টিছানা ঝাড়াঝুড়ি করলাম। তো চলো চায়ের সঙ্গে কী নিয়েছি দেখে নাও। এই দেখো এখানে আছে চা আর কয়েকটা গাঠিয়া নিয়েছি, আর বিস্কুটের গুঁড়ো, আর দুটো বিস্কুট আছে। বিস্কুটের ডিব্বার মধ্যে দেখলাম অনেক গুঁড়ো আছে, সেই গুঁড়োগুলোও নিয়ে নিয়েছি। তো চলো এখন খেয়ে নিই। তো এদিকে তো কাজকর্ম সব করে দিয়ে চলে গেল পিয়া, আর অনেকটাই বেলা হয়ে গেছে, আর রান্না বান্না তো সব হয়ে গেছে আমার। তো চলো গ্যাসগুলো পরিষ্কার করে নিই আর তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই, কারণ নাহলে আবার ভুলেই যাব। এমনি তো কিছু সেরকম রান্না করিনি, ফ্রিজে অনেক মূলো ছিল, তো দেখলাম মূলোগুলো নাহলে ইয়ে হয়ে যাবে, নষ্ট হবে, শুকিয়ে টুকিয়ে গেলে কিরম হয়ে যাবে। তখন দেখলাম তাহলে মূলো ছেঁচকি করি। আজকে মূলো ছেঁচকি করেছি, আর ডাল ছিল, ওই ডালটা ওই আর ভাত। তো হ্যাঁ, পিয়া চলে গেলো, এদিকে সব তালা টালা দিয়ে দিলাম। আর আজকে এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়াটা নিয়ে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। সকাল দিকে তো ভেবেছিলাম রোদ হবে না, মেঘলা মেঘলা ওয়েদার করেছিল, তারপরে যাক রোদটা দিয়েছে। আমলকিগুলো তো সকালে রোদে দিয়ে এসেছি তারপরে। তো যাই হোক ওই কটা শুকালে তারপরে না কাটাকুটি আরও করবো আমলকি, কারণ নালে যদি আবার গড়বড় হয়ে যায়, রোদ যেদিন না দেবে তাহলে তো সেদিন আর রোদ পাবে না। সেই জন্য আগে ওইগুলোই শুকিয়ে যাক, হাফ শুকনো হলেও তাও এক হয়। তো চলো এবার তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তারপরে ওই চায়ের বাটিগুলো আছে সেগুলো একটু মেজে ঘষে আর গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করি। গ্যাস পরিষ্কার করা সেরকম কিছু নেই, তাও মনে করে একটু একটু তো তেলের ছিটে মিটে লেগেছে, সেটাও পরিষ্কার করে নিই। তো এগুলো সারবো, তারপরে খাওয়া দাওয়া পরে করব, কারণ জল খাবারও কিছু খাইনি আজকে।
চা বিস্কুট খেয়েছি, চা বিস্কুট আর ওই যে কী বলে গাঠিয়া তোমাদের দেখালাম, তো ওই খেয়েছি। তো সেই জন্য ভাতটা তাড়াতাড়ি খেয়ে নেবো, কারণ সকালে খুব সকালেই রান্না তো একদম ঠান্ডা বরফ হয়ে যায়। তো চলো হাত দেরি না করে রান্নাগুলো দেখে নাও। এই দেখো এটার মধ্যে আছে মূলো ছেঁচকি, মূলোকে জিরি জিরি করে কেটেছি আর পেঁয়াজ দিয়েছি জিরি জিরি করে, আর এর মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। হ্যাঁ, নিয়ে নুন মিষ্টি একটু হলুদ এই দিয়ে ভাজা ভাজা। আর এখানে এই যে ডালটা ছিল সেটা ফ্রিজ থেকে বের করে রেখেছি, খাওয়ার আগে এটাকে গরম করে নেবো। তো আজকে খাওয়া দাওয়া এই মূলো ছেঁচকি আর ডাল আর ভাত ওই যে এইটার মধ্যে রেখে দিয়েছি। তো চলো এবার এখানে চায়ের বাটি আছে সেটা ধুয়ে পরিষ্কার করে নিই। এদিকে বাসন টাসনগুলো মাজা হয়ে গেছে, আর এদিকে দেখো গ্যাস ট্যাসগুলো সব পরিষ্কার করে স্ল্যাবটাকেও পরিষ্কার করে নিলাম। এবার ডালটা গরম বসিয়েছি, আর ডালটা গরম হতে হতে আমি ঘরগুলো ঝাড়ু দিয়ে নিই, নিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো, কারণ বেলা অনেকটা হয়ে গেছে, কারণ পিয়াও এসেছিলো অনেক দেরি করে। খাওয়া দাওয়া সেরে তারপরে যাব ছাদে। তো চলো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়েছে, তো এতক্ষণে ছাদে এলাম, দেখলাম কাপড় জামাগুলো এবার তুলে নিই। হ্যাঁ রোদ আছে কিন্তু খুব একটা এ নেই, হাওয়াও চলছে অতিরিক্ত। তো চলো আর দেরি না করে কাপড় জামাগুলো তুলে নিয়ে একদম নিচে চলে যাই। আর আমলকিগুলোও তুলে নিই। এই দেখো, আমলকিগুলো তুলে নিলাম, এই ঝুড়িতে রাখলাম। তো চলো এখন কাপড় জামাগুলো তুলি। এই দেখো সব মেলা আছে, আজকে বেশি কাপড় জামা নেই, হ্যাঁ যে কটাই আছে সে কটা তুলে নিই এখন। আর এদিকে কাপড় জামা একটাও শুকায়নি, এই মোটা মোটা জিনিসগুলো কিচ্ছু শুকায়নি। হ্যাঁ এইটাও শুকায়নি, মেয়ের জ্যাকেটও শুকায়নি, সোয়েটারও শুকায়নি। আসলে অনেক দেরি করে এসে কেচেছে তো সেজন্য শুকায়নি, এই যে সোয়েটারও শুকায়নি। তো চলো এখন সব তুলে নিই, তুলে নিয়ে নিচে নেমে যাই, তারপরে এগুলো সব বারান্দায় মেলে দিতে হবে। হ্যাঁ এই যে এইগুলো শুকিয়ে গেছে, যেগুলো পাতলা সেগুলো শুকিয়ে গেছে, মোটাগুলো শুকায়নি। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যার সময় রান্নাঘরে চলে এসেছি। মেয়ে তো স্কুল থেকে এসে সেরকম কিছু খায়নি, ও একটু কেক খেয়েছিল। তো এখন সন্ধ্যাবেলা টুটুদা এই দেখো চপ নিয়ে এসছে, গরম গরম চপ। তো মেয়ে বলছে এখন চপ দিয়ে আর ঘুগনি আছে একটু, তো বললো ঘুগনি চপ আর চানাচুর দিয়ে মুড়ি খাবে। তো আমি তো আটা মেখেছিলাম, এবার মুড়ি খেলে তো আর ও রুটি খেতে পারবে না। আমি ভেবেছিলাম তাহলে রুটি ঘুগনি এসব খাওয়া হবে, তো মেয়ে বলছে না এখন আমি চপ দিয়ে মুড়ি খাবো। তাহলে কি করব, রুটিটা এক বানাবো না বানাবো না এখন দেখি চিন্তা ভাবনা করি। তো মেয়েকে তো আগে খেতে দিই, চলো।
মেয়ের তো অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে, আর মেয়েকে খেতে দিয়েছি। আর সেই সময় সব ফোন করেছিল, মাসতুতো বোন ফোন করেছিল, পিসতুতো বোন ফোন করেছিল, ওদের সঙ্গে কথা বলতে বলতে একটু দেরি হলো। তো তারপরে রুটি বানিয়ে নিলাম, রুটি বানালাম। তো এখন খাবারটা নিয়েও বসে গেছি। তো খেয়ে নিই, কারণ সে অনেক তাড়াতাড়ি আজকে ভাত খেয়েছি, তো খিদেও পেয়ে গেছে। সন্ধ্যে থেকে তো কিছু খাওয়া হয়নি, সেজন্য খিদেও পেয়ে গেছে। তখন ভেবেছিলাম মেয়েকে খেতে দিয়ে আমি একটু কেক বা কিছু গাঠিয়া ওইসব কিছু খাবো, কিন্তু কথা বলতে বলতে আর খাওয়াই হলো না। নিয়ে দেখলাম যে তাহলে কথা যখন শেষ হয়ে গেল তখন দেখলাম রুটিগুলো তাহলে বানিয়ে নিই। বানিয়ে নিয়ে তারপরে গ্যাস ট্যাস পরিষ্কার করলাম, পরিষ্কার করে এই খাবার নিয়ে বসলাম। খেয়ে দিয়ে তারপরে কালকে যেহেতু husband বাড়ি আসবে, আজকে মায়ের ওখানে ফিরছে বিশ্বভারতীতে, তো সেই জন্য ওর জন্য যেগুলো ভিজানোর করা সব ভিজিয়ে টিজিয়ে রেডি করে রেখে দেবো, কারণ কালকে এসে তো খাওয়া দাওয়া করবে, সকালে চলে আসবে। তো সকাল বলতে জানি না কটার সময় ওখান থেকে বেরোবে। সে কাল কোন ভোরে উঠে গেছে, 2টোর সময় উঠেছিল কালকে। তো ওইখানে 2টোর সময় মায়ের ওখানে উঠে তারপরে সে ট্রেন ধরে এই ধরে গেছে। তো সে কালকে সারাদিন ঠিক মতো নিয়ে হয়নি, ঘুম বলো রেস্ট বলো হয়নি। রাতটুকু সে শুতে শুতে বোধ হয় 12:30 1টা। ওর টেস্ট হয়েছে তখন 10টা, কালকে রাতে যখন টেস্ট হলো তখন 10টা 15 বাজে। হ্যাঁ, ফোন করলাম, বললো হ্যাঁ এই কিছুক্ষণ আগে টেস্ট হয়ে গেছে। তো যাই হোক, কারণ লিস্ট অনেক বড় ছিল, সবারই হতে হতে তো দেরি হবে। তো রাতে শুতে শুতে অনেক রাত হয়েছে, সেই জন্য রাতেও ভালো করে, আবার সকালে উঠে আবার ওখানে যেতে হয়েছে। ওখানে আজকে সিটি স্ক্যান করার ব্যাপার ছিল, তারপরে আরও দুটো ডাক্তার দেখার ব্যাপার ছিল, সেই জন্য হ্যাঁ ইন্টারসিটিটা পাইনি। হ্যাঁ, ইন্টারসিটিটা না পাওয়ার ফলে ওদের ইয়েটা বিশ্বভারতীটা ধরতে হয়েছে। তো যাই হোক, হ্যাঁ আজকে মায়ের ওখানে রাতটা থাকবে, তখন কালকে ফিরবে এখানে। তো চলো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে বাকি কাজগুলো সারবো। আর ওদিকে মেয়ে পড়াশোনা নিয়ে বসেছে। এই দেখো এখানে রুটি, ঘুগনি আর একটু বোঁদে ছিল, সেই বোঁদেটা নিয়ে নিয়েছি। তো চলো এখন খেয়ে নিই। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়েছে। খাওয়া দাওয়া করে রান্নাঘরে সব কিছু ভিজিয়ে টিজিয়ে রেখে দিলাম। আর খাওয়ার আগেই তো গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিয়েছিলাম। তো তারপরে চলে এলাম বেডরুমে। আর এদিকে husband পৌঁছে গেছে, তো ফোন করেছিল, ট্রেন থেকে নেমেছে 9টা 10-15 নাগাদ। হ্যাঁ, তারপরেই ফোন করেছিল। তারপরে ওখান থেকে আবার বাইকে করে ভাই আর ও একসঙ্গে চলে গেছে। বাইকটা তো ওখানে গ্যারেজে, স্টেশনে গ্যারেজে রেখে দিয়েছিল। তো যাই হোক, হ্যাঁ, আর এই যা ঠান্ডা আজকে, ঠান্ডাটা যেন অতিরিক্ত, আজ প্রচণ্ড পরিমাণে হাওয়া দিয়েছে, আর হাওয়াটাও সেই ঠান্ডা হাওয়া ছিল।
সকাল থেকে দরজা জানলা খোলা ছিল, তো ঘরের ভিতরে আছে তাতেও এত ঠান্ডা হাওয়া চলছে সে কি বলবো। পিয়া যতক্ষণ কাজ না করে যাচ্ছে ততক্ষণ তো দরজা জানলা বন্ধ করতে পারছি না। তো পিয়া কাজ করে দিয়ে চলে গেল, তারপরে এক এক করে সব দরজা জানলাগুলো বন্ধ করলাম। এদিকে রোদ ভালো দিয়েছিল সকাল দিকটাতে, তো মনে হচ্ছিলো রোদ বোধহয় উঠবেই না। তারপরে যাই হোক একটু একটু বেলা হওয়ার পরে তো রোদটা দেখলাম বেশ ভালোই দিল, কিন্তু হাওয়া দেওয়ার ফলে রোদটা যেন গায়ে লাগছিল না। ছাদে গেলাম তখন মনে হচ্ছে যেন রোদটা গায়ে লাগছে না, ওই যে কি বলে আমলকিগুলো রোদে দিতে গেছিলাম। তো যাই হোক চলো, হ্যাঁ এবার ঘুমিয়ে পড়ি, মেয়ে এইমাত্র শুলো, আর husband কালকে তো বাড়ি আসবে, আজকে রাতটা মায়ের ওখানেই থেকে যাবে, কারণ ওই রাতে ফিরেছে আর ওই জার্নি টার্নি করে তারপরে সারাদিন ওইরকমভাবে, তো আজকে আর সেজন্য অত রাতে তো আর আসতে পারবে না, সেজন্য কালকে সকালে আসবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।